ময়মনসিংহে বিয়ের প্রলোভনে গৃহশিক্ষক স্কুল ছাত্রীকে জোরপূর্বক ধর্ষণ করেছে রায়হান ইসলাম। অভিযুক্ত ধর্ষক রায়হান ইসলাম ময়মনসিংহ সিটি কর্পোরেশনের বত্রিশ নম্বর ওয়ার্ডের চর কালীবাড়ি সাকিনস্থ ইসমাইলের ছেলে এবং ডিসিপ্লিন মডেল স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল। এ ঘটনায় ধর্ষিতার মা বাদী হয়ে কোতোয়ালি মডেল থানায় মামলা দায়ের করেছেন, যার নম্বর তেত্রিশ বাই পঁচিশ। মামলা সূত্রে জানা গেছে, চর ঈশ্বরদিয়ার এক স্কুল ছাত্রী তার পার্শ্ববর্তী চর কালীবাড়ির ইসমাইলের ছেলে রায়হান ইসলামের ছয় বছর বয়সী ছেলে আহাদকে তাদের বাসায় গিয়ে প্রাইভেট পড়ায়। প্রাইভেট পড়ানোর সুবাদে ছাত্র আহাদের পিতা রায়হান ইসলাম প্রায়ই ওই গৃহশিক্ষিকাকে বিভিন্ন সময় কুপ্রস্তাব দিত। এতে গৃহশিক্ষিকা রাজি হয়নি। ঈদুল আজহা উপলক্ষে ছুটি শেষে গত নয়ই জুন সকালে ছাত্র আহাদের পিতা রায়হান ইসলাম গৃহশিক্ষিকাকে মোবাইল ফোনে বলে আগামীকাল দশই জুন তার ছেলেকে স্কুলে প্রাইভেট পড়াতে যাওয়ার জন্য। গৃহশিক্ষক তার কথা মতো সরল বিশ্বাসে দশই জুন দুপুর সাড়ে বারোটার দিকে শম্ভুগঞ্জ মিল গেইট বাজার সংলগ্ন ডিসিপ্লিন মডেল স্কুল অ্যান্ড কলেজে যায়। এ সময় রায়হান ইসলাম গৃহশিক্ষককে জানায় তার ছেলে উক্ত স্কুলের একটি রুমে বসে আছে। রায়হান ওই গৃহশিক্ষককে ডিসিপ্লিন মডেল স্কুল অ্যান্ড কলেজের একটি রুমে নিয়ে যায় এবং বিয়ের প্রলোভন দেখিয়ে তাকে জাপটে ধরে স্কুলের ফ্লোরের মধ্যে ফেলে তার ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক ধর্ষণ করে। ওই গৃহশিক্ষকের ডাক চিৎকারে স্কুলের পাশে থাকা ফ্ল্যাটের লোকজন এগিয়ে আসে এবং ধর্ষক রায়হানকে হাতে নাতে আটক করে ফেলে। পরবর্তীতে থানা পুলিশকে সংবাদ দিলে কোতোয়ালি মডেল থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে রায়হানকে থানায় নিয়ে আসেন। এ ব্যাপারে কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ফিরোজ হোসেন বলেন, এজাহারের ভিত্তিতে নারী ও শিশু নির্যাতন দমন আইন দু হাজার এর নয়ের এক ধারায় মামলা রুজু করা হয়েছে। আসামিকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে।